গত সাত দিন ধরে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকে একের পর এক অরাজনৈতিক জনসভা করে জনজোয়ারে ভাসছে ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার। মিছিলে প্রশাসনিক অনুমতি নেই বলেও মাঝপথে মিছিল বন্ধ করে দিয়েছেন। রাজ্য সরকারের প্রতিটি প্রকল্পের প্রশংসা তাঁর মুখে। প্রশ্ন উঠছে, তাহলে কি তৃণমূলে প্রত্যাবর্তন করছেন বাবু মাস্টার? তিনি সরকারের সাফল্যের খতিয়ান তুলে ধরেছেন বিভিন্ন সভাতে। তাহলে কি দু হাজার একুশ সালের পর ফের রাজনৈতিক আঙ্গিনায় ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার? যদিও হিঙ্গলগঞ্জ ব্লকের বিজেপির কনভেনার অভিজিৎ দাস বলেন, আমাদের রাজনৈতিক ভাবধারার সঙ্গে তিনি মানাতে পারেননি। বিজেপিতে যোগদান করলেও তার সঙ্গে মতের মিল হয়নি।
হাজার হাজার মানুষ, যে এই মানুষগুলোকে আমি যে ভালোবাসতে পেরেছি, তাদের হৃদয়ের মানে একেবারে সঙ্গে একাত্মা হতে যে আমি পেরেছি, এটা হচ্ছে আমার কাছে একটা অন্যতম বড় পাওনা। এই যে মানুষ, এই মানুষের একটা দাবি, তাদের একটা প্রত্যাশা যে আমি রাজনৈতিকভাবে আবার পথ চলা শুরু করি, এরা সবাই চাচ্ছে। যার ফলে ভালোবাসার সম্পর্ক যখন থাকে, তখন এই সম্পর্কটাকে, সেই সম্পর্কের সুবাদে তাদের যদি কোনো প্রত্যাশা থাকে, সেই প্রত্যাশাটাকে আমি অগ্রাহ্য করতে পারি না। সেইটা একটা আলাপ আলোচনার ভিত্তিতে একটা একটা করছি, একটা নির্দিষ্ট একটা রাস্তা বাছাই করার।
উনি এসে এসে বলেছিলেন আমাদেরকে যে আমরা আমি সেবায় থাকতে চাই, আমাদের বিচারধারা মেনে। ওনাকে বলা হয়েছিল যে আপনি আমার বিচারধারা সংগ্রহ মেনে যদি পার্টি করতে পারেন করবেন, কিন্তু এসে দেখবেন উনি দেখলেন ওনার জন্য এটা একদম আদর্শ জায়গা নয়। উনি যেভাবে সন্ত্রাস করে বেড়ান সেইভাবে করতে চাইছেন, সেই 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 জন্যে উনি আবার যে যে দলের সন্ত্রাস প্রিয় দল সেই দলেই উনি চলে যাবেন।
আপনাদের তো ক্ষতি হলো।
আমাদের কোনো ক্ষতি নেই, আমাদের কোনো ক্ষতি নেই, কারণ এই ধরনের মানুষের সঙ্গে আমাদের দল পার্টি ভারতীয় জনতা পার্টি আদর্শ এ রাখে না রাখে না।